সামনে সারিয়ে বসে আছেন বয়স্ক লোক আপনারা গ্রামের গ্রামের গার্জিয়ান আপনাদের বিশেষ করে নমস্কার জানাই আমি মন্ত্রী অবস্থিত সিপাহী জেলা সহাধিপতি ওনাকে আমি চলে গেলাম সেকেন্ড টাইমের জন্য হয়েছে অভিনন্দন জানাতে হয় একসঙ্গে ঠিক না দ্বিতীয়বারের মতো সভাপতি হয়েছে এবং ডিস্ট্রিক্টের নাম উজ্জ্বল করেছেন উনি আমেরিকা গিয়ে এসছেন না আমরা খুব গর্বিত সুপার জেলা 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 সভাধিপতি এবং আমাদের মধ্যে রয়েছেন জেলা সদস্য রাজকুমার দেবনাথ মহোদয় পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন এস ডি এম বিডিও এবং অনেক চিনামুখ দেখি এখানে আমি খুব ভালো লাগছে এসে এবং এই যে গ্রাম দিবস বানানোটা সেটা আমরা আগেই পরিকল্পনা করেছিলাম যে প্রত্যেক গ্রামে যেমন একদিন চিহ্নিত করা হয় বছরে এখানে গ্রাম দিবস করা এটা কারণ হলো গ্রামের মানুষ যেমন গ্রামকে নিয়ে একটা গর্ববোধ সম্মান যেমন পায় এবং সেটা হোক জাতি বর্ণ ধর্ম পলিটিক্সে উঠে কে কী পার্টি করে কে কি ধর্ম করে কে কোন জাতের এটা উঠছে গ্রামের লোক গ্রামের লোক এখন একটা গান হলো সকল দেশের গানে সেদিকে আমার জন্মভূমি সেই গানটা মনে রেখেই করা দরকার আমাদের অধিকাংশ লোকই কি হয় জন্মভূমিকে ভুলে যায় আমরা শহরে চলে যায় গ্রাম থেকে গ্রামকে ভুলে যায় গ্রামে যাওয়া হয় না আমি তো বলেছিলাম রাজকুমারকে যারা বাইরে আছে গ্রামের বিশিষ্ট দেখে নিমন্ত্রণ করা যে রাজ্যের বাইরে আছে বা আগরতলায় আছে বা কোথায় অন্যখানে আছে কেউ শিক্ষক কেউ পুলিশ অফিসার কেউ টিসিএল অফিসার ওদেরকে নিমন্ত্রণ কর না আসুক এটা নিমন্ত্রণ পাঠিয়ে দেওয়া ওদেরকে মনে করে দেওয়া গ্রাম তোমাদেরকে ভুলে দেওয়া এখনো তোমরা গ্রামেরই সংখ্যা আর আমরা ভাবি কারণ গ্রাম খুব একটা বিশেষ একটা সংস্থা তারা ভারতের রাজনীতি বলতে গ্রামের রাজনীতি বোঝা যায় আজকে গ্রামে এখনো কীর্তন হয় এখনো পূজা হয় প্রত্যেকটি পার্বণ মানানো হয় গ্রামে আমরা যদি বলি কোথায় ভারতবর্ষের সংস্কৃতি কোথায় দেখা যাবে আমরা বলবো গ্রামেই দেখা যাবে সুতরাং গ্রামের এই সম্পদকে ধরে রাখার জন্য গ্রাম যে